দেখি এখন শুধু খাবার উপরে আসছিলাম, বললাম না গতকালকের খাবারটা এটা ব্যবহার করি। ওই যে আমার সকালে এসে দেখি ফ্লোর পানিতে ভাইসা গেছে, এমনিতে উপরে পাখিগুলা সব ঠিক আছে। গতকালকে রাতে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছিল আর মাশাআল্লাহ লেখাটাও একটু লইরা গেছে, তো এটাও ঠিক করে দিতেছি। হ্যাঁ ঠিক আছে এবার। আর পাখির রুমের দরজা খুলতে না খুলতেই আমাদের যে ছাদের উপর কয়েকটা মুরগি আছে, দেশি মুরগি, ওগুলো এসে পড়ে। আর এইটার একটা বাজে অভ্যাস হচ্ছে এই ব্লু ফিশারের পানির পাত্রটা প্রত্যেকটা দিন ফালাই দেয়, ঠিক আছে। আর প্রতিবার হয়তো দুই তিনটা হয়তো ফাইটা গেছে, জাস্ট দেখুন কিছু করার নাই, এগুলো ফালাই দিতে হইব। একদম ক্লিন করে নিছি ফ্লোরটা, দেখতেই পারতেছেন খুব ভালোভাবে, একটা ময়লাও নাই। এখন শুধু খাবারটা দিয়ে দিব। দেখুন একদম ফ্লোর একদম ক্লিন। আমি মাত্র ঘুম থেকে উঠে মানে উপরে আসছিলাম, দেখি যে বৃষ্টির কারণে ফ্লোর টোর ময়লা হয়ে গেছে, তাই পরিষ্কার করে নিলাম প্রথমেই। এখন আর কি পাখিগুলো একটু দেখতেছি। আর আজকে যেহেতু বৃষ্টি আসছে, ফ্লোর একদম ভিজা, তো পরিষ্কার করলাম না গতকালকের খাবারটা, আজকে নতুন খাবার দিব। আর এগুলা আগামীকালকে পরিষ্কার করে দিব। আপাতত ফ্লোরটা ভিজা এই কারণে দিচ্ছি না। তো এই যে দেখুন নতুন খাবারগুলা সবগুলা বাড়িতে দিয়ে নিছি, তারপর খাবারগুলা সব একসাথে করে নিছি। আর যারা আমাকে বলতেছেন যে আমি কোন খাবারটা হ্যান্ড ফিডিং ইউজ করি, আমি এই যে Nature Bird A twenty one hand feeding ফর্মুলাটা ব্যবহার করি। কারণ অনেকে আমাকে কমেন্টে বারবার বলতেছেন, আপনারাই দেখেন আমি এটা ব্যবহার করি। ওই যে আমার যে তিনটা ছোট ছোট কোকাটেল লাভবার্ডের বাচ্চা আছে, ওগুলাকে এটাই দিই, এ টোয়েন্টি ওয়ান প্রায় শেষের দিকে। তিন সিরিঞ্জ গরম পানিতে আড়াই চামচের মতো খাবারের ফর্মুলাটা লাগে, আমি আড়াই চামচ নিয়ে নেই। এই যে দুই চামচ, আর একটু দিলেই হয়, কারণ এটা গরম পানিতে একটু ফুলে। তারপর ভালোভাবে মিক্স করে রাইখা দিই, কারণ ঠান্ডা হইতে সময় লাগবে। এই সময়ে পাখিগুলারে খাবারটা দিয়ে দিই। গ্লাভসটা পরে নিতেছি, কারণ ওই যে আমি আপনাদেরকে আগেও বলছি যে আমার খাঁচার যেই দরজার উপর থেকে উপরে পড়লে আমার হাতের উপর দিকে চামড়া ছিঁড়ে যায়। তারপরে এইভাবে প্রতি খোপে খোপে একটা একটা করে খাবার দিয়ে দিই।